এই শাড়িগুলো পরার জন্য কোনো বয়স লাগে না, সব বয়সে নারীরা এই শাড়িটা ক্যারি করতে পারে। আর এত সুন্দর, অনেক সুন্দর হয়ে থাকে। কুচি দেখেন একদম, কুচি তো কোনো সেফটি ফিল লাগবে না, এত সফট, অনেক ইজি টু ক্যারি। আপনি জাস্ট শাড়ি পরে একদম ঢিসুম ঢিসুম করতে পারবেন, দৌড়াইতে পারবেন, সবকিছু করতে পারবেন, রান্না বান্না সব করতে পারবেন। সো এই শাড়িটার যেটা কালার দেখতে পাচ্ছেন, ও ওয়াও, এই কালারটা অনেক সুন্দর তো, উফ জোস একটা কালার না? এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, মানে এটা হচ্ছে পিঙ্ক আর মিষ্টির একটা মিক্সড শেড। এটা খুবই সুন্দর। আর শাড়ির কাপড়টা দেখেন ক্রিস্পি লিনেনের মধ্যে, এটা হচ্ছে যে আপনার অসম্ভব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে, আমারটার সাথেও ব্লাউজ পিস আছে, বাট আমার হচ্ছে এই কালারের ব্লাউজ আগে থেকেই ছিল। অ্যান্ড এই এক কালারের এই ব্লাউজটা আমার খুব পছন্দের একটা ব্লাউজ, এই জন্য আমি এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরেছি। দেখেন ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে, মাশাআল্লাহ ভেরি প্রিটি। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি, দেখছেন শাড়ির আঁচলটা খুব সুন্দর, আঁচলটা খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা শাড়ি দেখছেন। যার এই শাড়িটা লাগছে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন, এত সফট হবে। এটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটার কালার, জাস্ট আমার পরা শাড়িটার হচ্ছে যে কালার, ওকে। এরপর আসেন এটার মধ্যে আরো একটা সুন্দর একটা শাড়ি আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, এটা কি কালার? বার্গেন্ডি কালার, খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, or you can say you wine color. দেখেন ওফ জোস না শাড়িটা, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, with your beautiful blouse piece.
না ভিডিও করে রাখছে।
হ্যাঁ, আহা কি লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে। যার এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন। দেখেন এই কালারটা একদম গিলে ধরবে। এই শাড়ির সব কয়টা কালার আসলে সুন্দর। এটার কালারই তিনটা, একটা আমি পরেছি, আরেকটা দেখিয়েছি মিষ্টি টাইপের একটা কালার, আরেকটা হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা শাড়ি। এটা যা লাগতেছে সেটা নেন। অ্যান্ড এই যে আমার পরাটা, আমার পরাটা কুচি ধরা লাগবে না, ছেড়ে দাও। এটা তো আমি পরেই আছি। এই যে আমার পরাটার আঁচল এটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। কালারটা খুব সুন্দর, like you know peacock blue colour. And এটার ব্লাউজ পিস এটা হবে। দেখেন আমার পরা শাড়ির সাথে বেসিক্যালি ব্লাউজ হবে এইটা। এই ব্লাউজটা দিয়ে পরলে কি ভালো লাগবে রে। আমি ব্লাউজটা না বানায় একটা ভুল কাজ করছি। এই ব্লাউজটা দিয়েও ভালো লাগতেছে, মানে এটা সেম কালার ব্লাউজ আমার কাছে আগে থেকেই ছিল, বাট আপনি এটার সাথে মূলত এই ব্লাউজ পিসটা পাবেন। দেখেন সেই সুন্দর লাগবে, trust me. And price is so reasonable, only আঠারোশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আজকে অর্ডার করলেই। একে তো শাড়ি পাবেন ডিসকাউন্টে, তার উপর delivery charge free. Okay, so এই শাড়িটা আপনি চাইলে এইভাবে ক্যারি করতে পারেন। আর আমি যেভাবে শাড়ি ক্যারি করতে পছন্দ করি, এভাবে, মানে বিশেষ করে এই ধরনের শাড়িগুলো আমি এইভাবে ক্যারি করতে খুবই পছন্দ করি। সো যার যেইভাবে ক্যারি করতে ইচ্ছা হয় সেভাবে নিয়ে নেবেন, মানে এইভাবে ক্যারি করবেন। And thank you so much. হ্যাঁ।